আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে জানাবো কুয়াকাটা লেবুর বনের জানা অজানা বিভিন্ন তথ্য। জানাবো এই বনের ভিতরে কি কি রয়েছে, কত প্রজাতির গাছ রয়েছে এবং বনটা কতটা ভয়ানক, সব কিছুই দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কুয়াকাটা বাংলাদেশের এক অনন্য সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। লাখো পর্যটকদের পদচারণায় এই সমুদ্র সৈকত তার নিজস্ব সৌন্দর্য দিয়ে আমাদের মুগ্ধ করে। কিন্তু এই পরিচিত দৃশ্যের আড়ালে লুকিয়ে আছে এক ভিন্ন জগৎ। কুয়াকাটা পর্যটক কেন্দ্র থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে রয়েছে এই রহস্যময় বন, যা অনেকেরই অজানা। এই হলো লেম্বুরবন। আজকে আপনাদেরকে জানাবো লেম্বুর বনের জানা অজানা অনেক তথ্য। আমরা একদম ভিতরে যাব, ভিতরে গিয়ে ভিতরে কি কি আছে এবং বনটা কতটা গহীন সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো। এই জঙ্গলের ভিতরে আপনারা যারা আসবেন তারা চেষ্টা করবেন সাথে লোক নিয়ে ভ্রমণ করার। যদি একা একা ভ্রমণ করেন জঙ্গলটা কিন্তু আসলে আপনার কাছে অনেক ভয়ানক মনে হতে পারে, কিন্তু আদতে এই জঙ্গলটা মোটেও ভয়ানক নয়। এখানে সর্বোচ্চ আপনি শিয়াল এবং বানর দেখতে পাবেন, তাছাড়া অন্য কোনো মানে ভয়ানক জীবজন্তু এই জঙ্গলে আপনি দেখতে পাবেন না। এই জঙ্গলের ভিতরে অনেক পুরাতন, অনেক প্রাচীন অনেক গাছ রয়েছে, যে গাছের বয়স হয়তো বা আমার বা আমার বাবার বয়সের থেকেও অনেক বেশি। যদি আপনারা আসেন এখানে বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, হয়তো বা এমন এমন গাছ আছে যে গাছ আপনি কখনো দেখেননি। তো জঙ্গলটা দেখতে অনেকই অনেকটাই ভয়ানক। আপনি যদি একা একা আসেন হয়তো বা আপনার সাথে দেখা হয়ে যেতে পারে পাতি শিয়ালের অথবা বানরের, আরও অনেক প্রাণীর দেখা হবে।
এই লেম্বুর বনে প্রায় হাজারো প্রজাতির গাছ রয়েছে। এমন এমন গাছ রয়েছে যে গাছ হয়তো আপনি কখনো দেখেননি, হয়তোবা আপনার বাড়ির আশেপাশে হয়তোবা কোথাও নেই। এই গাছগুলো আপনি এখানে পাবেন এবং সুন্দরবনে পাবেন। সেই গাছগুলো দেখতে হলেও আপনাকে এই লেবুর বনে আসতে হবে। কীভাবে আসবেন সব কিছুই এই ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। কখন আসবেন, কখন আসলে এখানের আসল সৌন্দর্য দেখতে পাবেন, সব কিছুই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। চলুন আমরা আরও ভিতরে যাই। আপনারা হয়তো বা অনেকেই ভেবে রেখেছেন যেহেতু এই বনের নামটি লেবুর বন, সেহেতু অবশ্যই লেবুর সাথে কোনো একটা সংযোগ আছে এই বনের নামের পিছনে, কিন্তু আদতে তা কোনো কিছুই নয়। এখানে আসলে আপনি কোনো সময় লেবু পাবেনও না, লেবু গাছও দেখতে পাবেন না। এখানে এই লেবুর বনের নামের পিছনে দুটি মানে ইতিহাস প্রচলিত আছে। একটি হলো এখানে একসময় রাখাইন সম্প্রদায়রা বসবাস করত, তাদের ভিতরে একজন মাতবর ছিল, তার নাম ছিল লেম্বু মং। তার নাম অনুসারে এই বনের নামকরণ করা হয় লেম্বুর বন। এই লেম্বুর বনের নামের পিছনে আরও একটি রূপকথা প্রচলিত আছে যে একজন রাখাইন কিশোরী লেম্বু নামে এই জঙ্গলে হারিয়ে যায়। তারপর নাকি আর কখনো সেই মেয়েটিকে খুঁজে পাওয়া যায়নি। অনেক সময় সেই মেয়েটির কান্নায় জঙ্গলে শোনা যেত। সেই মেয়েটির নাম অনুসারে এই বনের নামকরণ করা হয় লেম্বুর বন। আদতে এই যে দুটি ইতিহাস প্রচলিত আছে, সবগুলোই মুখে মুখে, এর ভিতর থেকে প্রথমটি সবথেকে বেশি গ্রহণযোগ্যতা ধরা হয়। সেই নাম অনুসারে, সেই প্রথমটির সেই যে মাতবরের নাম অনুসারে এটির নামকরণ করা হয় লেম্বুর বন। আমরা অনেকেই লেবুর বন বলি, আদতে এই জঙ্গলটির নাম লেবুর বন নয়, এই জঙ্গলটির নাম লেম্বুর বন।
এখানে রয়েছে নানা ধরনের পাখির আনাগোনা। বনের নীরবতা ভেঙে পাখির কলকাকলি এক মায়াময় পরিবেশ তৈরি করে। এছাড়াও এই বনটিতে স্থানীয় জেলেদের জন্য গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল। লেবুর বন শুধু একটি প্রাকৃতিক আশ্রয়স্থল নয়, এটি স্থানীয় মানুষের জীবনের সাথে জড়িত। এই বনের উপর নির্ভর করে গড়ে উঠেছে এখানকার জেলেদের জীবনযাত্রা। এই বন তাদের জীবিকা, আশ্রয় এবং পরিচয়ের অংশ। এই জঙ্গলটি এক হাজার একর জমির থেকেও বেশি জমি নিয়ে বিস্তৃত। ধারণা করা হয় একসময় এই জঙ্গলটি সুন্দরবনের অংশ ছিল, কিন্তু এখন সুন্দরবনের মূল বন থেকে একটি বিচ্ছিন্ন একটি বনাঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে। দর্শক, আমি এখন রয়েছি লেম্বুর বনের ঝাউবনে। আপনারা আসলে এখানে অনেক ছোট বড় ঝাউ গাছ দেখতে পাবেন, যেখানে দাঁড়িয়ে আপনার স্মৃতিগুলো আপনি আপনার ক্যামেরাবন্দি করে রাখতে পারবেন। এখানে অনেক পর্যটক এসে বিভিন্ন সময় কাটিয়ে যায়। এখানে বসে আপনি সূর্যাস্ত দেখতে পাবেন। সেই সূর্যাস্তের দৃশ্য কিন্তু হবে অসাধারণ এবং অকল্পনীয়। যখন এই বন ভ্রমণ করতে করতে সন্ধ্যা হয়ে যাবে, তখন আপনি ঠিক এই জায়গাটি দাঁড়িয়ে সূর্যাস্তের সেই অসাধারণ দৃশ্যটি উপভোগ করতে পারবেন। সূর্যাস্তের অসাধারণ দৃশ্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে এই লেবুর বনে আসতেই হবে। এখন আপনাদেরকে জানিয়ে রাখবো, এই লেম্বুর বনে আসার জন্য আপনি কি কি যানবাহন পেয়ে যাবেন এবং কোন সময় আসলে কেমন কি উপভোগ করতে পারবেন। আপনি এখানে আসার জন্য দুই তিনটা যানবাহন পেয়ে যাবেন। যেমন প্রথমত আপনি ভ্যানে করে আসতে পারেন। কুয়াকাটা চৌরাস্তা থেকে পশ্চিম দিকে আপনি ভ্যানে করে, ভ্যানের যে কোনো ভ্যানের কাছে জিজ্ঞেস করলেই আপনাকে এখানে নিয়ে আসবে এবং আপনি ওই একই জায়গায় আপনি বাইক পেয়ে যাবেন, বাইক করে এখানে আসতে পারেন। তাছাড়া যদি আপনার নিজের প্রাইভেট কার থাকে সেটা নিয়েও বিচ থেকে আসতে পারবেন যখন বিচ শুকনো থাকবে। কিন্তু এখানে একটি কথা আপনার মনে রাখতে হবে যে বিচ থেকে শুকনো অবস্থায় আসতে হবে, আবার শুকনো অবস্থায় ফিরে যেতে হবে। যদি জোয়ার হয়ে যায় তখন কিন্তু আপনি যেতে পারবেন না। সেক্ষেত্রে এই বিষয়টা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সবথেকে সহজ উপায় হবে যদি আপনি এই স্থানীয় কোনো ভ্যান এবং অথবা মোটরসাইকেল নিয়ে ভ্রমণ করেন।
সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়বে তখন আপনি আপনার প্রিয়জনকে নিয়ে এখানে বসে যেই সময়টি আপনি উপভোগ করবেন, এটি আপনার জীবনে সবথেকে শ্রেষ্ঠ সময় হিসেবে সব সময় গেঁথে থাকবে। তো এইখানে বসে এই সুন্দর দৃশ্যটি উপভোগ করা আপনি কখনোই মিস করবেন না। সেজন্য আপনাকে বলি, অবশ্যই আপনি লেবুর বনে আসেন, এসে এই জায়গাটিতে বসে এই সুন্দর দৃশ্যটি উপভোগ করেন। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ এই লেবুর বনের জানা অজানা বিভিন্ন তথ্য জানলেন, বিভিন্ন চিত্র দেখলেন। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে সামনের কোনো নতুন জায়গায় নতুন জায়গার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।